হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দিতে চলেছি সেটা হচ্ছে Treasure NFT. Treasure এনএফটিতে রিজার্ভ, টিম, activity এবং স্টেক এইভাবে কিন্তু আর্নিং করা যায় এবং salary income, reservation, team, activity, stake এবং স্যালারি ইনকাম, এছাড়াও কিন্তু আট রকমভাবে ইনকাম নেওয়া যায়। কিন্তু সাথে সাথে Treasure NFT খুব সুন্দর একটা নিউজ বার্তা নিয়ে এসছে, সে বার্তাটা আপনাদেরকে দেবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তো দেখুন, Treasure এনএফটিতে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে নতুন বার্তা এসছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে যে এখানে এই যে অ্যাপটা রয়েছে, অ্যাপের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এটা হচ্ছে একটা আপনার ট্রেডিং সাইট, ওকে, খুব ভালো একটা site, trading site. Trading site আপনাদেরকে নিয়ে এসেছি এবং এখানে দেখি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন যে এখানে একটা Coin listing হয়েছে, ওকে। কয়েনটা ঠিক কেমন লিস্টিং হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছি treasure N F T, okay, treasure N F T coin listing হয়েছে। তো এখানে ক্লিক করে নেব এবং আমরা এখানে ক্লিক করে দেখতে পাচ্ছি যে Treasure NFT কিন্তু আমরা এখানে কয়েন দেখতে পাচ্ছি এবং যে একটা যে কোনো কয়েনের এখানে আমরা দেখতে পাচ্ছি যে Treasure NFT লোগো আছে এবং TNFT, ওকে, শর্টকাটে হয়, যে কোনো কয়েনে কিন্তু শর্টকাটে নাম হয়, হ্যাঁ। এবং এখানে আমরা যে ক্যান্ডেলগুলো দেখছি, Treasure NFT যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ। তো যাই হোক, আমি মোবাইলে একটু দেখাতে সমস্যা হচ্ছে, অন্য মোবাইল থেকে হলে ভালো হতো। তো যাই হোক, এখানে ক্যান্ডেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। Treasure NFT এখন কিন্তু কন্টিনিউ কালকে লিস্টিং হয়েছে এবং এটা শুধু এই অ্যাপে আছে যে তা নয়, অন্য একটা অ্যাপেও কিন্তু দিয়েছে, সেটা হচ্ছে বাইন্যান্স। আমরা জানি যে ওয়ার্ল্ড বিগেস্ট একটা ট্রেডিং প্ল্যাটফর্ম আমরা বাইন্যান্সকে বলতেই পারি। তো এখানে বাইন্যান্সে দেখছেন, এই বাইন্যান্সে আসার পর আপনি এই নিচের দিকে অ্যাসেসটে ক্লিক করবেন, দিয়ে এই ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। এই ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করার পর আপনি নিজে একটা নিউ ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। ওয়ালেট ক্রিয়েট করবেন, ওয়ালেট ক্রিয়েট করার পর এই ওয়ালেটে দেখতে পাচ্ছেন, দিয়ে এখানে সার্চ অপশান সার্চ অপশানে আসার পর TNFT, ওকে, লিখে সার্চ করবেন। দিয়ে দেখুন Treasure NFT কিন্তু এই কয়েনের Coin listing হয়েছে তা কিন্তু চলে এসছে, ঠিক আছে। Treasure NFT কিন্তু আমরা বাইন্যান্সে দেখতে পাচ্ছি, এর থেকে বড় আপনি কি চান? এখানে দেখতে পাচ্ছেন Treasure NFT কিন্তু এখানে Coin listing বেশি দিন হওয়া হয়নি, এই গতকাল আমরা দেখতে পাচ্ছি এখানে গতকাল গতকাল এই তিরিশ তারিখ তিরিশ তিন দু হাজার পঁচিশ সাতটা পঞ্চাশ মিনিট, সন্ধ্যে সাতটা পঞ্চাশ মিনিটে কিন্তু আমরা যে এরকম খারাপ বার্তা আসছে, এই বার্তার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত কিছু অফ করার ফলে কিন্তু TNFT বা Treasure NFT কিন্তু মার্কেটে লঞ্চ করে গেছে। তো এটা একটা অত্যন্ত খুশির খবর, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা এবার নিজের মতো ভাবনা চিন্তা করে কাজ একটু অপেক্ষা থাকতে হবে এবং অপেক্ষা করুন। তো ধন্যবাদ বন্ধু, অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন, খুব একটা ভালো বার্তা বলা যেতে পারে, খুবই সুন্দর নিউজ। ধন্যবাদ।